মেদিনীপুর জেলা, 1889 সালের 3রা ডিসেম্বর। সবেমাত্র সূর্য অস্ত গেছে, ঘড়ির কাঁটা পৌঁছে গেছে বিকেল 5টার ঘরে। এই শহরের কাছেই হাবিবপুর গ্রাম। এই গ্রামের বসু পরিবারের সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠল। নবজাতকের কান্নার রোল শোনা গেল। ছুটে এলেন গৃহকর্তা ত্রৈলোক্যনাথ। আনন্দে কেঁদে ফেললেন।
ও সোনার চাঁদ আমার, ও সোনার চাঁদ, কি দিয়ে বল তোকে করবো আশীর্বাদ, কি দিয়ে বল তোকে করবো আশীর্বাদ। এসেছিস আমার ঘরে, তুই যে আমার সোনার চাঁদ, কি দিয়ে বল তোকে করবো আশীর্বাদ। এসেছিস আমার ঘরে, তুই যে আমার সোনার চাঁদ, কি দিয়ে বল তোকে। বুকটা আমার জুড়িয়ে গেল বুকে তোকে পেয়ে, বুকটা আমার জুড়িয়ে গেল বুকে তোকে পেয়ে। একটা ফুল সুন্দর নয় তোর ওই হাসির চেয়ে, একটা ফুল সুন্দর নয় তোর ওই হাসির চেয়ে, মিটিয়ে দিলি শূন্য প্রাণের বহুদিনের স্বাদ। এসেছিস আমার ঘরে, তুই যে আমার সোনার চাঁদ, কি দিয়ে বল তোকে করবো আশীর্বাদ। এসেছিস আমার ঘরে, তুই যে আমার সোনার চাঁদ, কি দিয়ে বল তোকে।
তবু কোথায় যেন সংশয় চোরাস্রোত বয়ে যায়। এর কারণ কি? আগে পরপর দুবার সন্তান মারা গেছে। সকলের মনে সংশয় ছিল, পুত্র সন্তান জন্মালে বেশি দিন বাঁচবে তো? তাই তখনকার প্রচলিত রীতি মেনে তিন মুঠো খুদের বিনিময়ে লক্ষ্মীপ্রিয়া দেবী তার সদ্যজাত সন্তানকে বড় মেয়ে অপরূপা দেবীর হাতে সমর্পণ করেন।
আজ থেকে মা, তোমার কাছে তিন মুঠো খুদ দিয়ে ওকে কিনে নিলাম। ও আমার ছেলে, ও শুধু আমার।
খুদের বিনিময়ে কেনা হয়েছিল বলে পুত্র সন্তানের নাম রাখা হয় ক্ষুদিরাম।
নিয়তি পরিহাসে মা অপরূপা দেবী একদিন হয়ে উঠল ক্ষুদিরামের মা।
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই।
খোকা, ও খোকা, কোথায় গেলি বাবা? খাবি কখন? এই তো এখানে বসে কি ভাবছিস?
স্বদেশি মানে কি? ওরা কি ডাকাত?
কে বলেছে? ওরাই ভারত মাতার সন্তান, দেশকে স্বাধীন করা ব্রত নিয়েছে।
তাহলে আমিও স্বদেশি হব, ইংরেজদের দেশ ছাড়া করব।
বেশ তো, তাহলে বেশি করে খেতে হবে, শক্তি দরকার না?
আমায় দু থালা ভাত দাও।
পাগল ছেলে কোথাকার।
এমন নয়ন মনে ফেলে কেমন করে যে যায়, যেদিকে তাই সেদিকে আজ আঁধার দেখি তাই। এখন আমার এ পথ ছাড়া আর তো নেই কিছু। স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে কোথায় ছিলে কোথায় এলি চাঁদের কোনা তুই? স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে
পাঠশালার প্রচলিত পাঠ্যক্রম কখনো ক্ষুদিরামকে আকর্ষণ করতে পারেনি। তার ভালো লাগতো সহপাঠীদের নিয়ে গাছে চড়তে, যখন তখন নদীতে সাঁতার কাটতে ভালোবাসতেন, পাখির বাসায় ঢিল ছুঁড়তেন, শিক্ষক মশাইয়ের বেত লুকিয়ে রাখতেন, নানা ধরনের দুরন্তপনা করে সকলকে মাতিয়ে রাখতেন।
আমরা নূতন যৌবনের ঋতু, আমরা নূতন যৌবনের ঋতু, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের ঋতু, আমরা নূতন যৌবনের ঋতু। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি,
আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি,
ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দি। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের ঋতু, আমরা নূতন যৌবনের ঋতু।
1903 সাল, 14 বছরের ক্ষুদিরাম তখন স্কুলের ছাত্র। তার ঘনিষ্ঠ সহপাঠী ফণীভূষণ ঘোষ একদিন বোম্বাই মিলের একটি কোড়া নতুন ধুতি পরে স্কুলে এলেন। ফণীভূষণের এমন পোশাক দেখে সহপাঠীরা বিদ্রুপ করতে শুরু করল। কিন্তু ক্ষুদিরামের মনে অন্য ধরনের ভাবনার প্রকাশ ঘটে গেল। তিনি স্থির করলেন, এখন থেকে আমি স্বদেশি মিলের কাপড় পরব, আমরা কেন বিদেশি বস্ত্র ধারণ করব। ছাত্রদের উদ্দেশ্যে একটি তাৎক্ষণিক ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণের মাধ্যমে স্বদেশি কাপড় পরার প্রয়োজনীয়তা বুঝিয়ে বলেছিলেন।
এই তোরা ফণিকে দেখে হাসছিস কেন?
আমরা তো অনেকেই বিদেশি কাপড় পরি। আয়, আজ থেকে আমরা শপথ নিই, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেব আর বিদেশি দ্রব্য বর্জন করব। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দূরে ভিক্ষে চাই, এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দূরে ভিক্ষে চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের তার বেশি আর সাধ্য নাই, দিন দুঃখিনী মাঝে তোদের তার বেশি আর সাধ্য নাই।
তখন মেদিনীপুরে বেশ কয়েকটি গুপ্ত সমিতি স্থাপিত হয়েছে। একটি গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ রাজনারায়ণ বসুর ভাইপো জ্ঞানেন্দ্র বসু ও সত্যেন বসু, আর ছিলেন হেমচন্দ্র কানুনগো। ক্ষুদিরাম শেষ অবধি হেমচন্দ্রকে চোখের সামনে দেখলেন। হেমচন্দ্র বুঝতে পারলেন ক্ষুদিরামের মধ্যে জ্বলন্ত অগ্নিস্ফুলিঙ্গ আছে।
ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন,
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাথর দিয়ে দুর্গ মাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
বয়সের সাথে পাল্লা দিয়ে বাড়ে প্রতিরোধের স্পর্ধা। ব্রিটিশদের অন্যায় অবিচারের সামনে গোলার মতো রুখে দাঁড়ায় কিশোর ক্ষুদিরাম। ভারত মায়ের প্রতি কর্তব্য পালন করতে এগিয়ে আসে ১৬ বছরের সাহসী ক্ষুদিরাম। যোগ দেয় বিপ্লবীদের দলে।
কিংসফোর্ডকে হত্যা করতে প্রফুল্ল চাকির সঙ্গে আরো একজন সৈনিক যান। কে যাবে?
আমি যাবো মাস্টারমশাই, আমি যাবো।
কিন্তু তুই কি পারবি এত অল্প বয়সে?
হ্যাঁ, আমি পারবো।
কিন্তু এই কাজে মৃত্যু ভয় আছে, সেটা কি জানিস?
আমার কাছে জীবন মৃত্যু পায়ের বৃত্ত, ভয় করি না আমি। সবকিছু চলে গেলেও দেশ যে ভীষণ দামি।
বেশ, এই নাও বোমা, এই নাও অস্ত্র। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট।
গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে।
পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এ হিন্দুত্বকে রে। আর ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওই যে ক্ষুদিরাম, ধরো ওকে, ধরো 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 ওকে, ধরো।
রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
সেদিনের সেই মিশনে ক্ষুদিরাম কিন্তু অত্যাচারী বড়লাট কিংসফোর্ডকে হত্যা করতে পারেনি। মারা গিয়েছিলেন মিস কেনেডি ও তার সন্তান। কিন্তু সেদিনই স্বাধীনতার ইতিহাসে রচিত হয়েছিল এক রক্তিম উত্তরণের মহাসন্ধিক্ষণ। এরপর চলে বিচারের নামে প্রহসন। হাজার হাজার মানুষ সেদিন এসে ভিড় করেছিল জজ কোর্টে।
অর্ডার অর্ডার, ক্ষুদিরাম বসুকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা।
তোমায় একটা সুযোগ দিতে চাই, যেহেতু তুমি নাবালক। বেশ, তুমি দোষ অস্বীকার করে ইংরেজ সরকারকে চিঠি লেখো, তোমার ফাঁসি রদ হবে।
আমরা ভারতীয়, আমরা মিথ্যে কথা বলি না। হোক ফাঁসি, তবু আমি ভয় পাই না।
তোমার শেষ ইচ্ছা?
আমার ভারত মাতার স্বাধীনতা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বেশ, তবে চলো, সময় হয়ে এসেছে।
খোকা, ওই খোকা, তুই কোথায় যাচ্ছিস বাবা? কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? তুই কি আর ফিরবি না?
দেশ মায়ের চরণে।
খোকা, তোকে ছাড়া আমি কি নিয়ে থাকবো বলতো? কি নিয়ে থাকবো?
যদি পুনর্জন্ম থাকে তাহলে আবার আমি তোমার কোলেই জন্ম নেব।
আমি চিনবো কি করে খোকা?
দেখবে আমার গলায় ফাঁসির দাগ।
তুই চুপ কর, তুই চুপ কর, আমি আর শুনতে পাচ্ছি না, তুই চুপ কর।
এবার বিদায় দাও আমায়, যেতে হবে, ভারত মাতা ডাকছে।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় বাঁশি। একবার বিদায় দে মা।
খোকা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান।